আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাসসমূহের গণনা বারো মাস। কয় মাস? ইসনা আশার শাহরান। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাসসমূহের গণনা মাস হিসাবে আল্লাহ তাআলার কাছে বারো মাস। কয় মাস? বারো মাস। মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্য থেকে নিষিদ্ধ এবং সম্মানিত চারটা মাস। সম্মানিত কয় মাস? চার মাস। যালিকা দীনুল কাইয়িম, আল্লাহ তাআলা বলেন এটাই সুপ্রতিষ্ঠিত বিধান। ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, এই চার মাসের মধ্যে তোমাদের নিজেদের উপর অন্যায় অবিচার করে নিজেদেরকে জুলুমে করো না। এই চার মাসের মধ্যে অন্যায় অপরাধ করে তোমরা নিজেদের নফসকে পাপাচারে ফেলে তোমাদের আত্মাকে জুলুমের মধ্যে নিপীড়িত করো না। এটা হলো আয়াতের অর্থ। তাহলে আমরা কি পাইলাম? আসমান জমিন আল্লাহ রব্বুল আলামিন ফি কিতাবিল্লাহ, আল্লাহ তাআলা যখন পুরা পৃথিবী যখন সৃষ্টি করবেন আল্লাহ তাআলার কিতাব অনুযায়ী মাসের গণনা আল্লাহ তাআলার কাছে বারো মাস। এই বারো মাস কখন আল্লাহ তাআলা আবার নির্ধারণ করলেন? যখন আসমান জমিন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, এ তার মধ্য থেকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সম্মানিত চারটা মাস। কার কাছে সম্মানিত? আল্লাহ তাআলার কাছে সম্মানিত চার মাস। সম্মানিত চার মাস কি কি আমরা শুনব। তিনটা মাস হলো ধারাবাহিকভাবে। সূরা তওবার ছত্রিশ নম্বর আয়াত, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে হাকিমে কোনো জায়গায় এই চার মাস কি কি উল্লেখ করেন নাই। কারণ শরীয়তের দলিল চারটা। কয়টা? চারটা। কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। এই চারটার সমন্বয়ে পরিপূর্ণ শরিয়া। কোরআনে কি কোনো বিধান যদি আমি আপনি না পাই তাহলে সুন্নাহ তালাশ করব, সুন্নাহ না পাইলে তারপরে ইজমা, তারপরে কিয়াস। ইজমা মানে ইজমে সাহাব সাহাবা, ওলামায়ে কেরামের ইজমা, ওলামায়ে কেরামের কিয়াস কোরআন সুন্নাহর ভিত্তিতে। তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে হাকিমে বলছেন আল্লাহ তাআলার কাছে সম্মানিত মাস চারটা।
নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে, বুখারী শরীফের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেন, এই চারটা মাস কি কি নবীজি বর্ণনা করেন, তিনটা মাস একসাথে লাগাতার, তিনটা মাস একসাথে লাগাতার। এক নাম্বার জিলকদ, বলেন জিলকদ, এখন যে মাস চলতেছে জিলকদ, জিলহজ, মুহাররম, তিনটা একসাথে বলেন জিলকদ, জিলহজ, মুহাররম, এই তিনটা হলো একসাথে। আরেকটা হলো রজব, এই চার মাস। তাহলে কি পাইলাম? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বর্ষর গণনা মাস হলো গণনা অনুযায়ী বারো মাস, তার মধ্য থেকে চারটা মাস আল্লাহ তাআলার কাছে অতীব সম্মানিত, দামি, পছন্দনীয়। যেই চার মাস বান্দা যদি নেক আমল করে, আল্লাহ রব্বুল আলামিন তার সওয়াবের প্রতিদান বহুগুণ বৃদ্ধি করে দেন, সুবহানাল্লাহ। আর যদি বান্দা গুনার কাজ করে, শয়তানের চক্রে পড়ে, তাহলে তার পাপের শাস্তিও দ্বিগুণ ভোগ করতে হয়। এই চার মাস আমরা কি পাইলাম? জিলকদ, জিলহজ, মুহাররম, আরেকটা হলো রজব। এই চারটা মাস আল্লাহ তাআলার কাছে অনেক সম্মানিত, আল্লাহ তাআলার কাছে অনেক দামি। বান্দা যদি এই চার মাস নেক আমল করে, গুনাহ থেকে বেঁচে থাকে, তো আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় অসংখ্য সওয়াব লিপিবদ্ধ করে দেন, সুবহানাল্লাহ। একেবারেই পৃথিবীর সূচনা লগ্ন থেকে, প্রাচীনকাল থেকে শুরু করে পৃথিবীর পূর্ব ইতিহাসে যত পয়গম্বর নবী রাসূলগণ দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে গেলেন, প্রত্যেক নবী রাসূলের শরিয়া মোতাবেক এই চারটা মাসকে তারা সম্মানিত করতেন, এই চারটা মাসকে তারা মর্যাদা দিতেন। এই চার মাস মর্যাদা দেওয়ার অনেকগুলো কারণ আছে। অনেকগুলো কারণের মধ্যে থেকে কয়েকটা কারণ উল্লেখ করা যায়। আমাদের নবী হজরতে মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াত কত ছিল? তেষট্টি বছর। কত বছর? তেষট্টি বছর। নবীজির নবীজির উম্মত হিসাবে নবীজির সিরাত জানা দরকার। সিরাতের কিতাব বাংলায় পাওয়া যায়, এগুলো জানবেন, পড়বেন, বুঝবেন। নবীজির জীবনে হজ করছেন একবার। কতবার? নবীজির জীবনে হজ করছেন একবার। উমরা করছেন চারবার। কয়বার? চারবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরা করেছেন। আর এই চারবার উমরার মধ্য থেকে জিলকদ মাসের উমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনায় পাওয়া যায়, নবীজি তিনটা উমরা জিলকদ মাসেই করছেন, সুবহানাল্লাহ। কোন মাসে? জিলকদ মাসে। কোন মাসে? জিলকদ মাসে। জিলকদ মাসে আরো কতগুলো সন্ধি হয়েছে। ইসলামে গুরুত্বপূর্ণ যুদ্ধের এক ইতিহাস সন্ধি স্থাপন হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই চারটা মাসকে সম্মানিত করেছেন কোন দিক থেকে? এই চার মাস যুদ্ধ বিগ্রহ রক্তপাত নিষেধ। যুদ্ধ বিগ্রহ কি নিষেধ? ঝগড়া করা যাবে না এই চার মাস, যুদ্ধ বিগ্রহ এই চার মাস করা যাবে না। আগের শরীয় মোতাবেক যদি এই চার মাসের আগে যুদ্ধ চলতে থাকতো, আর যখন জিলকদ মাস, জিলহাজ, মুহররম, রজব মাস আসতো, তাহলে যুদ্ধ ওই জায়গায় স্থগিত করা হতো। কেন? যে এই চারটা মাস আল্লাহ তাআলার কাছে সম্মানিত। কার কাছে সম্মানিত? আল্লাহ তাআলার কাছে সম্মানিত। তাহলে রব্বে কারিম আল্লাহ তাআলার কাছে এই চার মাস সম্মানিত। আমাদেরকে এই চার মাসের সম্মান প্রদর্শন করা দরকার আছে না নাই? আছে না নাই? আমরা এই চার মাসকে কিভাবে সম্মান করব? এই চার মাসকে আমরা কিভাবে কদর করব? আমরা তো অনেক ক্ষেত্রে জানিও না যে এই চারটা মাস যে আল্লাহ তাআলার কাছে অত্যন্ত অনেক দামি মাস, সম্মানিত মাস, পবিত্র কোরআনে হাকিম আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন, তা আমাদের জানাও নেই। এই জন্য এই চার মাসের কদর এবং সম্মান প্রদর্শন করা প্রত্যেক মুসলিম উম্মার নৈতিক দায়িত্ব। রসুলের আদর্শ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু সম্মানিত এই চারটা মাসকে ঘোষণা করেছেন, কোনো কারণ ছাড়া, কোনো ইল্লত ছাড়া প্রত্যেক মুসলমান এই চারটা মাসকে সম্মান প্রদর্শন করা দরকার আছে না নাই? কিভাবে সম্মান করব? আগে যখন আমরা গুনার কাজ করতাম, যখনই জিলকদ মাস চলে আসছে, এখন থেকে আর গুনার কাজ করা যাবে না। যদি অন্যান্য মাসের মতো যদি আমরা গুনাহ করতে থাকি, অন্যায় অপরাধ করতে থাকি, তাহলে এই চার মাসের কদর করা হলো না। যেমন মানুষের একটা তবিয়ত হলো এই, আপনি মনে করেন বসা আছেন, আপনি বসে আছেন, আপনি যে উস্তাদের কাছে পড়ছেন, চাই সে যেই স্কুলের উস্তাদ হোক অথবা মাদ্রাসার উস্তাদ হোক, আপনি তার কাছে আলিফ বা তাসা পড়লেন অথবা স্বরবর্ণ পড়লেন, ব্যঞ্জন বর্ণ পড়লেন, যাই পড়লেন, যখন আপনার উস্তাদ আসলো, তাহলে আপনি অটোমেটিক আপনি তাকে সম্মান করার জন্য যা যা পদ্ধতি আছে সবগুলো গ্রহণ করবেন কিনা? যদি আপনার উস্তাদ আসে, তাহলে সবগুলো আপনি তাকে সম্মান প্রদর্শন করার জন্য, তাকে সম্মানিত করার জন্য, আদব রক্ষা করার জন্য আপনার পক্ষ থেকে আপনার বিবেকে যা যা ধরে সব কিছুই আমরা করে থাকি। এই চারটা মাস আপনি সম্মান প্রদর্শন কিভাবে করবেন? যখনই জিলকদ মাস চলে আসলো, শাওয়াল মাসে যতটা হলো, রমজান মাস তো ইবাদতের মাস চলে গেল, এই সম্মানিত চার মাস চলে আসছে, এখন থেকে আর কোনোদিন গুনার কাজ করা যাবে না, গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। সমাজে এই চার মাসের কদর মানুষের কাছে প্রকাশ করতে হবে যে সম্মানিত চার মাস চলে আসছে, এখন আর অন্যায় অপরাধ করা যাবে না, এখন আর এই এই কাজগুলো করা যাবে না, এই চার মাসের কদর অবশ্যই করতে হবে। মানুষ হিসাবে যেমনিভাবে আমরা কিভাবে মানুষকে সম্মান করি, মনে করেন আপনার বিবাহের জন্য পাত্রী পাত্রী দেখলেন, আপনার যিনি বধূ হবে তার ভাই মনে করেন বিদেশ আছে অথবা দূরে কোথাও আছে, অথবা আপনার শিক্ষকের ছেলে দূরে কোথাও ছিল, আপনি তাকে আর দেখেন নাই। দশজন পাঁচজন মানুষ বন্ধু একসাথে বসে আলাপ করতেছেন, তার মধ্য থেকে যে চারজন বন্ধু আপনার অপরিচিত, দীর্ঘ সময় আপনি আলাপ আলোচনা করতেছেন বন্ধুদের সাথে, চাই আপনার আহলিয়ার ভাই হোক অথবা আপনার ওস্তাদের ছেলে হোক অথবা আপনার সমাজের কোনো মুরব্বী মানুষের কোনো সংশ্লিষ্ট পরিচিত কোনো রক্তের কোনো বন্ধনের ব্যক্তি হোক না কেন, দশ বন্ধু একসাথে মিলে আলোচনা করতেছেন, এক ঘন্টা হয়ে গেল আলোচনা করলেন, মাঝখানে যদি আপনার একেবারে ঘনিষ্ঠ একজন বন্ধু এসে বলে, আব্দুর রহমান, এই যে তুমি তাদের সাথে আলোচনা করতেছ, তার মধ্য থেকে একজন হলো এই যে আগামী মাসে যার সাথে তোমার বিবাহ হবে, এই বরের অর্থাৎ তোমার আহলিয়ার ভাই অথবা তোমার উস্তাদের ছেলে, তাহলে বলেন তো আপনি এক ঘন্টা তার সাথে যেভাবে স্বাভাবিকভাবে আলোচনা করছিলেন, আপনার ঘনিষ্ঠ বন্ধু যে তাকে পরিচয় দেওয়ার কারণে আপনার বসার ধরন বা অবস্থা ওই রকম থাকবে না, একটু পরিবর্তন হবে? একটু পরিবর্তন হবে না? যদি আপনার মধ্যে বিবেক থাকে, আপনার মধ্যে আদব থাকে, আপনার মধ্যে যদি মানবতা থাকে, তাহলে আপনি আর বসার ধরনটা একটু পরিবর্তন করবেন, আপনার কথা বলার ভাবটা একটু পরিবর্তন করবেন। কেন? যে এখন তিনি আমার আহলিয়ার ভাই মানে আমার আহলিয়ার কাছে সে সম্মানিত, এই জন্য আমার কাছে সম্মানিত। সম্মান করতে হলে তার আমাকে বসার ধরন পরিবর্তন করতে হবে। একজন ওস্তাদের সামনে আমরা বসলে যেভাবে আদব রক্ষা করে বসি, তাকে কথা বলতে হলে সর্বোচ্চ বিনয়ের সাথে তার সাথে আমরা কথা বলি। অথবা গ্রামের একজন মুরব্বী মানুষ, যিনি সম্মানিত মানুষ, সে যদি আসে তার সাথে বসার ধরন পরিবর্তন হয়, কথা বলার ভাব পরিবর্তন হয়। আগে চিনি নাই এই জন্য এভাবে বলতেছিলাম, যখনই জানলাম চিনলাম যে উনি অমুকের পরিচিত, আমার একেবারেই ঘনিষ্ঠ আত্মীয়, তাহলে সাথে সাথে বসার ধরন পরিবর্তন করি, কথা বলার ভাব পরিবর্তন করি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আসমান জমিনের সূচনা লগ্ন থেকে আমি আল্লাহর কাছে আমার নির্দিষ্ট কিতাবে মাস হলো বারো মাস, তার মধ্য থেকে সম্মানিত মাস চারটা। আল্লাহর কাছে যেহেতু এই চারটা মাস সম্মানিত, তাহলে তার উম্মত, তার বান্দা হিসাবে আমাদের কাছেও চারটা মাস সম্মানিত, কদর করার দরকার আছে। কিভাবে করব? জিলকদ মাস আসছে, আগে আমার জীবন স্বাভাবিকভাবে যেভাবে জীবনযাপন করছি সেভাবে আর করা যাবে না। এখন যেহেতু আল্লাহর কাছে এই চারটা মাস সম্মানিত, জিলকদ, জিলহজ, মুহররম, তাহলে আমি মানুষ হিসাবে, তার বান্দা হিসাবে, আখিরি নবীর উম্মত হিসাবে এই চারটা মাসের ধরন আমাকেও সম্মান করতে হবে। কিভাবে? আগে এক মাস যেভাবে গুনাহ করছি এই মাসে গুনাহ করা যাবে না। এই মাসের চাল চলন, আমল, আখলাক একটু ব্যতিক্রম, আদব রক্ষা করার সাথে চলতে হবে। যদি চলা যায় তাহলে আল্লাহ তাআলার কাছে এই চারটা মাস সম্মানিত, আমাদের কাছেও সম্মানিত হিসাবে বিবেচিত হবে। আরব যুগে যখন যুদ্ধ চলতে থাকতো, যুদ্ধ চলতেছে, যুদ্ধের মাঝখানে যদি জিলকদ মাসের চাঁদ উঠে যাইত তাহলে যুদ্ধ এই জায়গায় বন্ধ থাকতো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমলের চাইতে ইলিমের দাম অনেক বেশি না কম? আমলের চাইতে ইলিমের দাম, অর্থাৎ ইলিম অর্জন করা আমল করার চাইতে অনেক বেশি ফজিলতপূর্ণ। একটা ইবাদতের মাসআলার মজলিসে, ইলম শিক্ষার মজলিসে যদি কোনো ব্যক্তি বসে তাহলে কত বৎসর? ষাট থেকে সত্তর বৎসর ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় উঠায় দেয়। সুবহানাল্লাহ। একজন আলেম, যিনি আলেম, আলেম তো তাকেই বলা হয় যার অন্তরে আল্লাহর ভয় আছে, আল্লাহর জন্য দ্বীনের জন্য নিজের জান কুরবান করতে রাজি আছে, অর্থ সম্পদের জন্য না। রাগ করে তো আল্লাহ তাআলার দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য, রসুলের সুন্নাত মিটিয়ে যাবে এই জন্য রাগ করে এমন একজন হক্কানি আলেম সারা রাত ঘুমায় থাকলে, আরেকজন আবেদ সারা রাত নফল নামাজ পড়লে যতটা সওয়াব পাবে, আরেকজন আলেম যিনি আল্লাহর ভয়ে ভীতু বান্দা, বাস্তবিক পক্ষে যে ব্যক্তি আলেম, সে সারা রাত ঘুমাইলে আল্লাহ তাআলা যে নফল ইবাদত করলো তার চাইতে আরো বেশি সওয়াব আমলের আমলনামা উঠায় দেয়। সুবহানাল্লাহ। আমাদের সমাজের মানুষ মিনহা আরবাতুন হুরুম, জিলকদ, জিলহজ, মুহররম, রজব, এই চারটা মাস যে আল্লাহ তাআলার কাছে অনেক সম্মানিত, অনেক দামি, এটা তো আমরা জানিও না। যখন যুদ্ধে চলতেছে, জিলকদের চাঁদ উঠছে, জিলহজের চাঁদ উঠছে, তাহলে যুদ্ধ এই জায়গায় বন্ধ। আমাদের সমাজের অবস্থা, আমাদের সমাজের পরিস্থিতি তো এই। আরবের বড় বড় যুদ্ধ না, একেবারে স্বাভাবিক ছোট যুদ্ধ না, বড় বড় যুদ্ধ বিগ্রহ ময়দানে চলতেছে, নির্দিষ্ট নিষিদ্ধ মাস চলে আসছে, সন্ধি করা হলো যে এখন আর যুদ্ধ চলবে না, এই সম্মানিত মাস চলে গেলে তারপর যুদ্ধ হবে। এখন যদি আমরা এই মাসের কদর করতে চাই, গুনাহ থেকে বাঁচতে চাই, তাহলে তো আগে আমাকে জানতে হবে যে এই চারটা মাস কিসের মাস, আমি কিভাবে সম্মান করব, আমার এই মাসের সম্মান করা উচিত কি। এই চার মাসের গালি গালাজ, হট্টগোল, রক্তপাত, স্বাভাবিক ছোট্ট থেকে ছোট্ট কোনো ঝগড়া এই চার মাসে করা যাবে না।